মশলা তেমন কিছু দেইনি, পেঁয়াজ পেঁয়াজ দেওয়া আছে, তারপরে রসুন বাটা, আদা বাটা, জিরা, ঠিক আছে, কাঁচামরিচ, তারপরে গুঁড়া হলুদ, গুঁড়া মরিচ, হুম, আর লবণ, তেল, এই কয়টাই পরিমাণ মতো দেওয়া আছে।
তো কলিজাতে দাগ লেগেছে কলিজাতে গো,
এটা আলু কয়টা কষায় নিচ্ছি, কষায় নেওয়ার পরে একটু টমেটো দিব, টমেটো দিয়ে হালকা ঝোল দিয়ে তারপর মাছ দিব।
কলিজাতে দাগ লেগেছে আজ।
রেসিপি হচ্ছে নাকি?
ইয়া ফিশ কারি। এবার দিব টমেটো, টমেটো
চিকন কাটা পাখি মতো উড়িয়া সে গেল, সেদিন হইতে আমার জীবন শুধু এলোমেলো।
অল্প একটু পানি দিব, ব্যাস। এবার এবার ঢাকা, কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিব, টমেটোটা সিদ্ধ হয়ে যাবে, তারপর কষা।
এবারে কালার ভালো হয়েছে।
হুম,
এবার করো যদি শুনি আমি না করতে আছো তুমি, তাহলে ফিরে এসো। ব্যাচেলার আমি ব্যাচেলার, বিন্দাস লাইফে কোনো পেইন নেই আমার। ব্যাচেলার আমি ব্যাচেলার, বিন্দাস লাইফে কোনো পেইন নেই আমার। ব্যাচেলার হয়ে যখন বাড়ি ভাড়া নিতে যাই, বাড়িওয়ালা বলে
পানি দিয়ে দেবো, হালকা পানি দেবে, বেশি দিয়ে না, ডিমটা না হোক, না ডিম আলু দেবে।
ব্যাচেলার রুটিনে ব্রেকফাস্ট বলে কিছু নাই, দুপুরের খাবারটা দেখায় পরি চালাই। আমরা রাতে কবে ডিনার করছি আমার মনে নাই, ফেসবুকে চ্যাটিং করে রাত পেরিয়ে যায়।
না, রান্নার দরকার নেই।
আর একটু পানি দিই।
দাও।
প্রেমের আরেক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা। ভালোবাসা হয় যদি পাঠশালা,
লবণটা চাকে দেখো।
প্রেমের আরেক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা।
করে বা, লবণটা চাকে দেখো।
প্রেম আমায় দিও না গো, কি নাম দেব বলো না আমি,
কেমন আছে লবণ?
একশোতে আড়াইশো লবণ একটু লাগবে।
একশো আড়াইশো লবণ একটু লাগবে।
কি নাম দেব বলো না। ভালোবেসে কেউ যদি দূরে সরে যায়,
এত লবণ কম হয়েছে?
হিজল পাগলা বলে সেই বড় অসহায়, বড় অসহায়।
দিলাম কড়া করলাম একটু।
ভালোবেসে কেউ যদি দূরে সরে যায়, আলমগীর ভাই বলে সেই বড়। বকুল ফুলের মালা তুমি কার লাগি গাথরে সখী, বকুল ফুলের মালা। নিশিরাতে কোন যৌবনে, নিশিরাতে কোন যৌবনে আসবে কি শ্যামকালা, তুমি কার লাগিয়া,
আমাদের রান্না শেষের পথে।
নামে দেবে না করলে?
তুমি কার লাগি গাথরে।
ইমরান, চালটা দাও।
সুরে সুরে বলে শুধু তোমায় ভালোবাসি রে, তোমায় ভালোবাসি।
হুম। আহ, আমাদের ভাতটা সুন্দর হয়ে এসেছে। দেখো একটু, দেখো। হুম, অসাধারণ।
সালাদ করেননি আজকে?
চাকা চাকা।
চাটনি করেননি?
দিব তোমার
হ্যাঁ,
সময় শর্ট করবে।
মতো চাটনি করলে হয়ে যাবে না।
ডিম দাও তো একটু আমার। টেস্ট করো।
বিসমিল্লাহ।
না খেতেই বলবো সেই টেস্ট, সেই স্বাদ। বিসমিল্লাহ। হুম, মজা, সেই স্বাদ। জিয়া ভাইয়ের রান্না এটা। বাহ, ডিম থাকাতে আরো সুন্দর হয়েছে।
কেমন আছে বাবা?
Thank you, thank you এত সুন্দর খাবার উপহার দেওয়ার
কেমন আছে?
সুপার।
জন্য, এত সুন্দর খাবার উপহার দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওয়াও,
ওয়াও, সেই স্বাদ, এত স্বাদ কে?
হুম, এত স্বাদ কে?
সেই স্বাদ।